বন্ধুরা, আজকে আপনাদের জন্য এমন একটা হাসির ভিডিও নিয়ে এসেছি যা আপনি হাসতে বাধ্য থাকিবেন। আর যদি না হাসেন আমার কাছ থেকে এমবি টাকা নিয়ে যাবেন। চলেন, let's go.
Hello, Sohel তো বাজারে গেছে। আমি চুমকি, তোমার ভাবি।
ভাবি, আপনি চুমকি, তাতে আমার কি? আমার টাকাটা লাগবে, সোহেলের দেন ফোন।
এই দুষ্টু, আপনি আপনি করতেছো কেন? সোহেল তো বাড়িতে নাই, তার চেয়ে চলো আমরা দুজন দুষ্টু দুষ্টু কথা বলি।
না না, সবকিছুর পরেও তো আপনি আমার ভাবি, তাই না?
বিয়ে শাদীর অনুষ্ঠানে দেখা হইলে তুমি যা যা করো ওইটা কি মানুষ ভাবির সাথে করে? তোমার চোখ যে কই কই থাকে সেটা মনে করছো আমি বুঝি না?
ওহো, এগুলো তুমি ফলো করো না?
আরে কেন লক্ষ্য করব না, তোমার মতো পুরুষ মানুষের চোখের ভাষা আমি ভালোই পড়তে পারি। বাড়িতে আসো না কেন, গল্প করতাম।
কি বলো, তুমি কইলে আমি কালকে আমো।
আরে না না, কালকে না, আগে তোমার বন্ধুরে বিদেশ পাঠানোর ব্যবস্থা করি, তারপরে।
বন্ধুরা, জীবনে চাপাবাজ দেখছি, এরকম চাপাবাজ আপনি দেখছেন কিনা আমার জানা নাই, আমিও দেখিনি। এই চাপাবাজের কথা শুনলে আপনার চোখ কপালে উঠবে। শুনুন এই চাপাবাজ কি বলে। লেটস.
আচ্ছা মেহেদী শুভ ভাইয়া, আপনি তো চাঁদপুরের গর্ব, অনেকে অনেক কিছুই দেন, তো আমি তো কুমিল্লার ছেলে, আমাকে কি দিবেন?
আপনাকে দিব আমি বুক ভরা ভালোবাসা আর 2 বান্ডিল টাকা।
দুই বান্ডিল টাকা? দুই বান্ডিল টাকাতে কত হতে পারে?
2 বান্ডিল টাকাতে এতটাই দিব যে আপনার গনতে অন্তত 2.5 ঘন্টার উপরে লাগবে।
2.5 ঘন্টার উপর লাগবে। এগুলো কি কয়েন নাকি আবার আপনি নোট দিবেন?
আমি নোট ছাড়া অন্য কিছু ইউজ করি না, কয়েন তো আমার বাসার নিচেই পড়ে থাকে কয়েক বস্তা।
ও আচ্ছা আচ্ছা, শুনছেন তো দর্শক, কয়েন কিন্তু মেহেদী শুভর ভাইয়ের বাসায় পড়ে থাকে। আর অনেক সময় দেখি অনেক অনেক বিল্ডিং দিয়ে দিতে আছেন, গাড়ি নিয়ে দিতে আছেন, আসলে এটা কতটুকু?
না ও না না, ওগুলো মিথ্যা কথা, কারণ এত বড় বড় জিনিস তো আর গিফট করা যায় না। আমি টাকা পয়সা দিই 2-3 বান্ডিল, এটা আমার জন্য নর্মাল, বাট বিল্ডিং বুল্ডিং এগুলো আমি দিই না।
আচ্ছা, তো আমাকে কখন দিবেন?
আপনি আমার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বললেন, আমার অলরেডি 4টা বডিগার্ড আছে, কথা বলে নিয়ে যান ওদের থেকে।
তাহলে আমি কি এখনো যাব?
এটা আপনার ইচ্ছা, আমি এটা দেখার বিষয় না, আমার কাজ আছে, আমি এখন চলে যাবো ভাই, আল্লাহ হাফেজ, লেট হয়ে যাচ্ছে।
জীবনে ভালো কাজ না করে অ্যাওয়ার্ড নিয়ে যায় কে এই মারিয়া মিম? চলেন দেখি সবাই। বন্ধুরা, এই ডাক্তার আর এই রুগীর কথা শুনলে আপনি হাসিতে বাধ্য থাকবেন। চলুন দেখি কি বলে, let's go.
আপনার পায়খানা কেমন?
গরিবের পায়খানা আর কেমন হইব বুঝেন না?
যেরকমই হোক সেটা তো আমাকে বলতে হবে। আপনার পায়খানা কিরকম সেটা বলেন।
এই সামনে একটা সালা দেওয়া আর চতুর্দিকে বাঁশের বেড়া।
আশ্চর্য ব্যাপার, আপনি কোন পায়খানার সাথে কোন পায়খানা মিলাচ্ছেন? আমি আপনার পায়খানা কিরকম সেটা জানতে চাচ্ছি।
বন্ধুরা, এত ছোট্ট একটা ছেলে এত পাকনা পাকনা কথা বলে, যা শুনলে আপনি হাসতে বাধ্য থাকবেন। চলেন let's go, এর কথাগুলো আমরা শুনি।
মুসা, মেয়েরা বিয়ের পরে মোটা হয় কেন?
ওই ভিটামিন খাইলে বিয়ের সময় মোটা হয়ে যায়।
কি ভিটামিন খায়? ক যে কত কিছু খায়।
কত কিছু খায়।
আমার দিক সাই ক।
কত কিছু খায়।
কত কিছু খায়। কত কিছু খায় জানেন না?
কত কিছু খায়, কত কিছু খায়। আপনারা জানেন না, আপনারা জানেন না, আপনারা।
আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চান, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক কমেন্ট করলে কাজের প্রতি আগ্রহ বাড়ে। আর আপনাদের যদি এই ভিডিওতে বেশি লাইক কমেন্ট পড়ে, অবশ্যই পরবর্তীতে আরো সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।